নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুসংবাদ। যে সমস্ত কৃষকরা পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছিলেন, আপনার জন্য রয়েছে কিন্তু এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী করা হয়েছে আলোচনা, সমস্ত কিছুই বলবো আজকের এই ভিডিওটির মধ্যে। এছাড়াও বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে কৃষকদের উদ্দেশ্যে যে আগামী রবি মৌসুম টাকা পেতে হলে আপনাকে কিন্তু করতে হবে কয়েকটি ফর্ম ফিল আপ এবং এর সাথে আপনাকে কিছু ডকুমেন্ট জমা করতে হবে। তো কাদের কবে জমা করতে হবে সমস্ত কিছু বলবো আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট যে যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কৃষক বন্ধুর প্রকল্পের পাশাপাশি সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই নোটিশে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবার দেওয়া হবে নতুন নিয়মে, সবাই পাবে এগারো হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা। কলকাতা, চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ বুধবার। রাজ্যের মুখ্যমন্ত্রীর পদে আসার পর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় জনসাধারণের উন্নতির লক্ষ্যে একের পর এক কর্মসূচি বা প্রকল্প চালু করে যাচ্ছেন। রাজ্যের কৃষকদের কথা মাথায় রেখে কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তি টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং পরবর্তী কিস্তি হলো রবি মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এই প্রকল্পের মাধ্যমে যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার থেকে বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বাধিক দশ হাজার টাকা দিয়ে থাকে এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। এই বছরের প্রথম কিস্তি খরিফ মরশুমের টাকা তেরোই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়েছে। এখনও পর্যন্ত রাজ্যের নাইনটি ফাইভ পার্সেন্ট কৃষকরা টাকা পেয়ে গেছে। যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু এখনও পর্যন্ত টাকা পায়নি, তাদের আবার নতুন করে টাকা দেওয়ার প্রসেসিং চলছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে এই সকল কৃষকদের আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে আবার টাকা পাঠানো হবে। মনে রাখবেন বন্ধুরা, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড, তাদের কিন্তু টাকা দেওয়া হবে আবার আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে। কিন্তু যাদের স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে পেমেন্ট সাকসেস কিন্তু টাকা পায়নি, তাদের কিন্তু আর কোনো রকমভাবে টাকা আর দেওয়া হবে না, এরকমটা বলা হয়েছে ব্লক অফিস থেকে।
ব্লক অফিস থেকে আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে বিরাট বড় আপডেট উঠে এসেছে। আগামী রবি মরশুমে টাকা পেতে হলে কৃষকদের করতে হবে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ এবং তার সাথে কিছু কাগজপত্র বা ডকুমেন্টস জমা করতে হবে। কবে, কোথায় এবং কাদের জমা করতে হবে সমস্ত কিছুই এই প্রতিবেদনে জানানো হয়েছে। দেখা গেছে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়ে থাকে, কিন্তু দেখা গেছে এইবারের খরিফ মরশুম টাকা পেতে কৃষকদের অনেক অপেক্ষা করতে হয়েছিল। তাই এইবার নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে কৃষকরা রবি মরশুমের টাকা নভেম্বর মাসের মধ্যেই পেয়ে যায়। তো বন্ধুরা, অত্যন্ত সুখবর যে আপনাদের কিন্তু আর অপেক্ষা করতে হবে না, আপনাদের কিন্তু নভেম্বর মাসের মধ্যে টাকা দেওয়া হবে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে অনেক কৃষকরা সময় মতো জমিতে সার এবং কীটনাশক না দিতে পারায় ফসল উৎপাদন সেরকম লাভজনক হয় না। এই সমস্ত সমস্যার সমাধানের জন্য কৃষকদের সময় মতো যাতে টাকা দেওয়া যায় সেজন্য পরিকল্পনা নেওয়া হয়েছে। আবহাওয়ার বিভিন্ন কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষতি হয়, এই জন্য রাজ্য সরকারের তরফ থেকে আগামী দিনে নতুন কর্মসূচি আসতে চলেছে। রাজ্যের কৃষকদের পাশে সবসময় রয়েছে মামাটি সরকার। কৃষক বন্ধু প্রকল্পে আরও নতুন কৃষকদের নাম সংযুক্ত করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, অর্থাৎ অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং যারা এই অনলাইনের মাধ্যমে করতে পারবে না তাদের জন্য দুয়ারে সরকার ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। কোন জেলায় কবে থেকে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হবে তা খুব শীঘ্রই নোটিশের মাধ্যমে জানানো হবে। আগে দেখা যেত জমির ফসলের ক্ষতির জন্য অনেক কৃষকরা আত্মহত্যা করত, কিন্তু বর্তমানে সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কৃষকদের আত্মহত্যার পরিমাণ একেবারেই কমে গেছে। ব্লক অফিস থেকে জানানো হয়েছে এইবারে রবি মরশুম টাকা নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। এছাড়াও জানানো হয়েছে সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা থেকে যাতে কেউ বঞ্চিত না হয় সে দিকটা দেখা হবে। জানা গেছে অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা দেওয়ার কাজ শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, এডি আপলোডেড, ডিডি অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিড যে সমস্ত কাজ হয়ে থাকে সেই সমস্ত কাজগুলো কিন্তু শুরু হবে অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে। দ্রব্যমূল্যের কথা চিন্তা করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আরও বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন ভাবনা শুরু করেছে। দেখা গেছে লোকসভা ভোটের আগে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করেছিল। এর ফলে লোকসভা ভোটে জয় জয়কার হয়েছে মামাটি সরকারের। যে সমস্ত প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে তাদের মধ্যে শীর্ষস্থানে রয়েছে কৃষক বন্ধু প্রকল্প। কৃষকদের কৃষিকাজকে আরও উন্নত করতে রাজ্য সরকারের এই নতুন পরিকল্পনা। আগামী দিনে কৃষকদের জন্য আরও নতুন নতুন কর্মসূচি বা প্রকল্পের রূপায়ণ করা হবে বলেই জানানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। সরকারি এক আধিকারিক জানিয়েছেন, আগামী বিধানসভা ভোটের আগে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে, অর্থাৎ এক হাজার টাকা বৃদ্ধি হতে পারে। অর্থাৎ দশ হাজার টাকার পরিবর্তে এগারো হাজার টাকা এবং চার হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা পাবে কৃষকরা। এই প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে কৃষকদের খুশির জোয়ার কতটা বাড়বে তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না।
কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে ব্লক অফিস থেকে বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। ব্লক অফিস থেকে জানানো হয়েছে, আগামী রবি মরশুমে টাকা পাওয়া থেকে অনেক কৃষকরা বঞ্চিত হবে। কারণ হিসেবে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা একই পরিবারের বহুজন একটি জমি নথিপত্র দেখিয়ে দীর্ঘদিন ধরে টাকা নিচ্ছে, এইবার সেই দিকটা ব্লক অফিসে নজরে রেখেছে। অর্থাৎ এই ব্যাপারটা ভালো করে খতিয়ে দেখা হচ্ছে। বলা হচ্ছে এই সমস্ত কৃষকদের আগামী কিস্তি থেকেই পুরোপুরি টাকা দেওয়া বন্ধ করা হবে। ব্লক অফিস থেকে সমস্ত কৃষকদের উদ্দেশ্যে যে সমস্ত নির্দেশিকা জারি করা হয়েছে তা হলো, এক নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবি আইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণ ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে আধার কার্ড এবং ভোটার কার্ডের এক কপি করে জেরক্স করে তাতে নিজে স্বাক্ষর করে জমা করতে হবে। অবশ্যই অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড সঙ্গে করে নিয়ে যেতে হবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে অবশ্যই যেন আধার নম্বরের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে। ফর্ম জমা করার সাত থেকে দশ দিনের মধ্যে পুনরায় আবার স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবি আইডি নাম্বার চলে আসবে। এরপরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে ফর্ম জমা করার পরে জুন মাসে খরিফ মৌসুম টাকা পাননি, অর্থাৎ যাদের স্ট্যাটাসের ঘরে not found এবং দেখাচ্ছে ডিলিট ফার্মার, তাদের উদ্দেশ্যে আবার নতুন করে আবেদনপত্র ব্লক অফিসে জমা করার জন্য বলা হচ্ছে। এরপরে বলা হয়েছে বন্ধুরা, এরকম কিছু কৃষকরা আছে যারা আবেদনপত্র জমা করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল, দেখা গেছে বর্তমানে সেই ব্যাংক এখন অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে। যুক্ত হওয়ার ফলে ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার পরিবর্তন হয়ে গেছে। যেমন ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া বর্তমানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যুক্ত হয়েছে। এরকম বন্ধুরা আরও অনেক ব্যাংক রয়েছে, সেই ব্যাংকগুলো কিন্তু বর্তমানে এখন অন্য ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে। এই জন্য অনেক কৃষকরা জুন মাসে টাকা পায়নি। এই সমস্ত কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে নতুন পাসবুক বা নতুন অ্যাকাউন্ট খুলে তার নাম্বার নিকটবর্তী ব্লক অফিসে জমা করে। এই কাজ না করলে আগামী রবি মরশুম টাকা পাবে না। চার নম্বর বলা হয়েছে, বহুবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি বা আধার লিঙ্ক করতে অনুরোধ করলেও দেখা গেছে অনেকে ই কেওয়াইসি সম্পূর্ণ করেনি। এর ফলে অনেক কৃষকরা টাকা পায়নি। তাই প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যেন ব্যাংকে গিয়ে প্রত্যেক ছয় মাস পর পর অ্যাকাউন্ট নাম্বারের সাথে ই কেওয়াইসি আছে কি না তা চেক করে নেয়। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুম টাকা পেতে গেলে আপনাকে করতে হবে এই সমস্ত কাজগুলো। যদি এই কাজগুলো সঠিক সময়ের মধ্যে না করেন তাহলে কিন্তু আপনি আগামী রবি মৌসুম টাকা কিন্তু পাবেন না। এছাড়া বলা হয়েছে যে কবে থেকে দেওয়া হবে টাকা এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে এবং কত টাকা বৃদ্ধি করা হবে, সমস্ত কিছুই কিন্তু আলোচনা করা হয়েছিল আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, আপনাদের একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যারা আমারই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ কৃষক বন্ধুর প্রকল্পের পাশাপাশি সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে দেওয়া হয়ে থাকে আমারই চ্যানেলে। ধন্যবাদ।